From Indonesia come from to Bangladesh for dakwah. Because Mehnat Iman. We from Indonesia come to Bangladesh. We join with my brother in Bangladesh and join with Ijtima in Tongi in Dhaka. Inshallah.
ইনশাআল্লাহ। আমাদের দাবি হয়েছে যে আমরা যে বাংলাদেশে আমরা এই 60টা বছর আমরা বৈষম্যের শিকার হয়েছি। এই বৈষম্যের শিকার কারণ হয়েছে যে আমাদের যে মাওলানা সাদ সাহেব আছে, একে আমাদের বাংলাদেশে আসতে দেয় না একটা গ্রুপ। এই যে হেফাজত ইসলাম, এটা হলো তৃতীয় পক্ষ। এটা প্রথমে তারা বলছে আমরা অরাজনৈতিক একটা সংগঠন, কিন্তু তারা এখন রাজনৈতিকের দিকে আগাইয়ে গেছে। আর এই রাজনীতিক একটা দল আমাদের ভিতরে ঢুকে গেছে, ঢুকে আমাদের এই তৃতীয় পক্ষ হইয়া এখন তারা আমাদের এই মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে দেয় না। কিন্তু আমাদের দাবি হয়েছে সারা বিশ্বে সে এই সফর করে বেড়াইতেছে, এই ভোপালে ইজতেমা হইতেছে, থাইল্যান্ডে ইজতেমা হইতেছে, মালয়েশিয়া ইজতেমা হইতেছে, সব জায়গায় সে যাইতেছে, কোনো জায়গায় বাধা নাই, সাউথ আফ্রিকা যাইতেছে, কিন্তু একমাত্র আমাদের বাংলাদেশই আমাদের আসতে পারে না। আমাদের দাবি হয়েছে এটা যে সেজন্য আসতে পারে।
আমরা এখানে জমাত হয়েছি দাওয়াত ও তবলিগের বিশ্ব আমির মাওলানা সাদ সাহেব দামাত বারকাতু দীর্ঘ 7 বছর বাংলাদেশের ইজতেমা হইতেছে, এই জন্য বাংলাদেশের ইজতেমা আসতে পারে না। সারা দুনিয়ার 250 দেশের রাষ্ট্রে তার সফর হইতেছে, কিন্তু বাংলাদেশের সারা দুনিয়ার যে আমির বাংলাদেশে আসতে দিতেছে না। আর এই জন্য যে আমাদের সামনে ইজতেমা আছে 7, 8, 9 ফেব্রুয়ারি, ওই ইজতেমার জন্য আমাদের বিশ্ব আমির মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুর জন্য ইজতেমা আসতে পারে। এই জন্য বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আকুল আবেদন, আর বাংলাদেশ উপদেষ্টা স্বরাষ্ট্র মহোদয়ের কাছে আমার আকুল আবেদন যে আমাদের এই দাবিগুলো পূরণ হয়। আর বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের কাছে আমাদের আকুল আবেদন যাতে আমাদের হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতু আসতে পারে, আর আমাদের দাওয়াত ও তবলিগের মেহনত যেন সারা বাংলাদেশের মসজিদে স্বাধীনভাবে কাজ করতে পারে। দীর্ঘ 100 বছর এই মেহনত এককভাবে স্বাধীনভাবে কাজ করছে, কোনো বাধা আসতে পারে নাই। এই জন্য বাংলাদেশের কিছু লোকেরা বাংলাদেশের মাওলানাদেরকে ভুল বুঝে আমাদের এই মেহনতকে তারা দ্বিধা বিভক্তির মধ্যে রাখছে। আসলে তাদের যে কথাবার্তাগুলো সম্পূর্ণ মিথ্যা। এই জন্য বাংলাদেশের আমির যদি 7, 8, 9 ফেব্রুয়ারি আসে, তার সমস্ত কিছু মাসলা হল হয়ে যাবে, বাংলাদেশের মানুষের কাছে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এই জন্য আজকে আমরা আসছি patuakhali জেলার আমাদের ডিসি মহোদয়ের কাছে এবং patuakhali জেলার এসপি মহোদয়ের কাছে এবং patuakhali জেলার যে সেনাবাহিনী প্রধান যে দায়িত্বরত আছে তাদের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের এই কথাগুলো যেন প্রধান উপদেষ্টার কাছে এবং প্রধান সবার কাছে যেন পৌঁছাই দেয়। এই জন্য এই দাবি নিয়ে আমরা patuakhali জেলার 9টা উপজেলার সমস্ত সাথী, হাজার হাজার সাথী এই জন্য আমরা সমবেত হয়েছি।
Alhamdulillah, kami ingin Hadraji Maulana Saad datang di Tongi untuk mensukseskan daripada Ijtima Tongi, karena semua negara menghadirkan Hadraji Maulana Saad, tapi saat ini Bangla tidak menghadirkan Maulana Saad. Jadi kami inginkan semoga Maulana Saad hadir di Tongi insyaallah.
Dari jemaah Indonesia. We from Indonesia. We join to my brother in Bangladesh. Come this place for a sick to government. Three, the first we ask to government for give permission for us for make istima. Istima, the first istima in Patuakhali, and the second istima in Tongi, and the third we very very hope our alim, our teacher from this da'wah, Maulana Saad Sahab, give permission for come here. Thank you, inshallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের তবলিগের মধ্যে, এই দাওয়াতের মেহনতের মধ্যে সংবাদ সম্মেলন করা, রাস্তায় আসা, মানুষের কাছে ভিড় জমানো, এটা আমাদের মধ্যে নাই। কিন্তু আমরা দুঃখজনক হলেও সত্য যে আমরা বাধ্য হয়েছি আজকে রাস্তায় আসার জন্য, আমাদের ডিসি মহোদয়ের কাছে, এদের কাছে আসতে আমরা বাধ্য হয়েছি। সেটা হলো যে বিশ্ব ইজতেমা টঙ্গী আমাদের অনেক দেশের মধ্যে আছে যে আমাদের দেশকে চিনে না, কিন্তু টঙ্গী বিশ্ব ইজতেমা বলে সারা দুনিয়ার মানুষ চিনে। কিভাবে চিনে? ওখানে বিশ্বের লোক আসে, আর এই বিশ্বের লোক ওখানে আসে এই জন্য আমাদের বিশ্ব আমিরের কথা শোনার জন্য। এখন বিশ্ব আমির যদি এখানে না আসে তো বিশ্বের লোক আসবে না, আর বিশ্বের লোক যদি না আসে তো আমাদের দেশের মধ্যে আলহামদুলিল্লাহ সারা দুনিয়ার মানুষ, আল্লাহর অলিরা, ওলামা ইকরাম আসে, আমাদের গ্রামগঞ্জ পর্যন্ত যায়, মানুষ হাত ধরে পাও ধরে মানুষকে আল্লাহ আল্লাহ বানায়, নামাজি বানায়। এই যে একটা মেহনত, মুসলমান তার ইমান আমলে উঠতে পারে, জাহান্নামে বাঁচতে পারে, এই মেহনতের মধ্যে ব্যাঘাত হচ্ছে। 7 বছর ধরে বৈষম্যের শিকার হয়ে বাংলাদেশে কিছু ওলামা ইকরাম, যেনারা অন্য কোনো তাদেরকে ভুল বোঝানো হয়েছে, কিছু দুষ্কৃতী লোক তাদেরকে ভুল বুঝে তাদের মাধ্যমে যেহেতু চাইছে যে তারা যদি বাধা দেয় তাহলে এই দেশের মধ্যে মানুষ বুঝতে পারবে, মানে ভুল বুঝতে পারবে না, এই জন্য তাদেরকে ব্যবহার করে এরকমের আমাদের বিশ্ব আমিরকে আসতে বাধা হচ্ছে। এই জন্য আমরা আসছি যে বিশ্ব আমির যদি ইজতেমায় আসে, আলহামদুলিল্লাহ বিশ্বের সমস্ত মেহমানরা আসবে। আর বিশ্বের মেহমানরা আসলে আমাদের দেশের মুসলমানরা এখান থেকে তার কথা শুনে তারাও ফায়দা হবে, এখন এখান থেকে সারা দুনিয়াতে এই দাওয়াতের কাম নিয়ে যাবে। এই জন্য আমরা চাচ্ছি আমাদের বিশ্ব আমির বিশ্ব ইজতেমায় আসবে, আমাদের সরকারি তরফ থেকে তারা সহযোগিতা করবে, ইজতেমায় আসবে। আর দ্বিতীয় আমাদের হইল যে বিশ্ব আমির উনি আইসা যে কথাগুলি বলে ওইটা নিয়ে আমরা সারা বাংলাদেশ ছড়াইয়ে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আপনাদের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাননীয় সেনাবাহিনী প্রধান বরাবরে আমাদের দাওয়াত ও তবলিগের এই মেহনত সম্পর্কে আমরা একটা বার্তা পৌঁছাইতে চাই এবং ওনাদের কাছে আমাদের একটা স্মারকলিপি আমরা জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার এবং জেলা কমান্ডিং অফিসার সেনাবাহিনীর, এদের মাধ্যমে আমরা চাচ্ছি যে আমাদের সারা বিশ্বের আমির হযরত মাওলানা সাদ সাহেব কান্দলভী দামাত বারাকাতুহু, উনি যাতে এবছর আমাদের 5 দিনের যে জোর 20শে ডিসেম্বর 2024 থেকে 24শে ডিসেম্বর 2024 এই অনুষ্ঠানে উনি বাংলাদেশে আসতে পারেন এবং আমাদের যে বিশ্ব ইজতেমা ফেব্রুয়ারি 7, 8, 9 2025 ফেব্রুয়ারি, এই সময় যাতে উনি বাংলাদেশে বিগত দিনে যেভাবে আসছেন, গত 22 বছর সারা বাংলাদেশে যেইভাবে উনি আর কি দাওয়াত ও তবলিগের মেহনতে সারা পৃথিবীর ওলামা একরাম এবং মুসলমানের সামনে টঙ্গীর ইজতেমায়, বিশ্ব ইজতেমায় যেভাবে আর কি ওনার মূল্যবান কথা বলে আর কি আমাদেরকে দিনই লাইনে তরক্কি বা উন্নতির সাধনের জন্য যেই ফিকির করছেন, এইভাবে যাতে উনি আসতে পারে। গত 7 বছর যাবৎ আপনারা জানেন যে তবলিগের ভিতরে দুইটা পক্ষ হওয়ার কারণে একটা পক্ষ উদ্দেশ্য প্রণোদিতভাবে ওনাকে আর কি বাংলাদেশে আসতে বাধা দিতেছে। ওনার কিছু বয়ানাত বলে যেটাকে আর কি অসত্য এবং মিথ্যা বিভ্রান্তিমূলক তথ্য ছড়াইয়া আর কি এই উম্মতের মাঝে এই ফেতনা সৃষ্টি করতেছে। আর ওনাকে আসতে বাধা দেওয়ার কারণে এই ফেতনাকে জিয়াইয়ে রেখা বলে এরা ধর্ম ব্যবসায়ী নামে এক ধরনের লোকজন বলে এই সারা বাংলাদেশের ভিতরে একটা বিশৃঙ্খলা এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং বিভিন্ন সময় বিভিন্ন মসজিদে হামলা, মামলা, খুন পর্যন্ত আমাদের সাথীদেরকে করা হয়েছে। তা আমরা চাচ্ছি যে এবার বৈষম্যমূলক যেই বৈষম্যহীন যে সরকার এখন ক্ষমতায় আছে, আমরা ওনাদের মাধ্যমে আমাদের হজরতজি হজরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহু উনি যাতে আমাদের 5 দিনের জোর এবং বিশ্ব ইজতেমায় আসতে পারে এবং সারা বাংলাদেশে সকল মসজিদে তবলিগের কাজ যাতে বাধাহীনভাবে নির্বিঘ্নে সকল মুসলমান করতে পারে, সেই ব্যাপারে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।